আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের 29 তারিখে কত টাকা প্রাইস চলবে আর কি কি মডেল পাবেন, যে মডেলগুলো আমাদের কাছে ছিল না ওই মডেলগুলোও পাবেন। আজকে স্যামসাংয়ের একটা ধামাকা অফার দিব। S23 আমাদের কাছে যেগুলো আছে, হ্যাঁ, আর S22 আমরা ধামাকা অফার দেবো, S21 দিব, সাথে Pixel তো থাকবেই। তো আপনারা যারা এখনও কিনতে পারেন নাই, আমাদের কাছে কি ফোন আছে এবং কি কোন কোয়ালিটির ফোনগুলো আছে আর কত টাকা প্রাইস পড়বে, আপনি যদি আজকে আমাদের ফুল ভিডিও দেখেন তাহলে অবশ্যই জেনে নিতে পারবেন। আজকে আমাদের কাছে থাকবে S23 আর 256 জিবি, সাথে ই সিম ব্যবহার করতে পারবেন। তো চমৎকার প্রাইজে পেয়ে যাবেন এই S23। আর Pixel 8 পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার, 7 Pro পেয়ে যাবেন, 8 Pro পেয়ে যাবেন, 8a পেয়ে যাবেন, জিরো টাইম চার্জ। 7-এর ধামাকা অফার যেটা ছিল এটা আমাদের শেষ, এখন দাম বেড়ে গেছে। আর 11 Pro পাবেন, 12 পাবেন, 12 Pro, 11 Proতে পাবেন, 11 পাবেন, হ্যাঁ, S22 256 plus 128 জিবিও পাবেন। আর 5 Mark 3 পাবেন, 10 Mark 3 পাবেন, 10 Mark 4 পাবেন। S21, iPhone 8, হ্যাঁ, S21গুলো 256 জিবি একদম নিট অ্যান্ড ক্লিন অফার প্রাইজে পাবেন। Pixel 5 আছে একটা, এক ভাই নিতে আসছিল, ওনার জন্য রাখতে রাখতে নেওয়া হয় নাই। তো Pixel 6a আছে আমাদের কাছে, চমৎকার কন্ডিশনের কিছু 6a আছে, আরও আসবে, 7a আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো 7 যারা নেবেন এরাও নিতে পারবেন। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আর কি পাবেন আপনি 29 তারিখে একদম সকাল 12টা থেকে একদম রাত্র 12টা পর্যন্ত। তো আমি স্টার্ট করে দিলাম। হ্যাঁ, আপনারা একটু, আমাদের দোকান হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আমি আজকে শুরু করব, আচ্ছা S23টা একটু পরে দেখি, হ্যাঁ, প্রতিদিনের মতন। আমাদের কাছে 8 Pro 4-5টা ছিল, এখন কিন্তু আমাদের কাছে দুইটা আছে। হ্যাঁ, তো এক ভাই নিয়ে নিছে, আপনিও যদি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। এটা 49,000 টাকায় আমরা কিন্তু অফারে দিছিলাম, এই অফারটা কন্টিনিউ আছে, কারণ আমাদের কাছে প্রোডাক্ট আছে। আমি কিন্তু বলছিলাম যে যতক্ষণ পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ অফার প্রাইস কিন্তু চলবে। তবে কোনটা কোন প্রাইসে চলবে একটু ফোন দিয়ে জেনে নেবেন, তাহলে কি হয় ভালো হয় আর কি, যে আপনারা যেই ফোনটা কিনতে আসবেন ওইটা কিনতে আমার কাছে থাকতেও পারে নাও থাকতে পারে, ঈদের সময় তো। তো এটা মনে হয় আপনার 7 বার না 8 বার চার্জ হয়েছে, এটাও 49, ওইটা 49 বার চার্জ হয়েছে, ওইটাও 49। তো আপনারা 8 Pro দেখলেন, আমাদের কাছে 7 Pro অনেকগুলো ছিল, এখন আমাদের কাছে 3 পিস আছে। ব্ল্যাক কালারটা আছে, এটা আপনাদের জন্য 37,500 টাকায় পড়বে। আমাদের কাছে প্রোডাক্ট থাকা অবস্থায় এই প্রোডাক্ট যতক্ষণ আছে আমরা এটা 37,500 টাকায় বিক্রি করবো ইনশাল্লাহ, আপনারা আসবেন।
আর যারা আমাদের থেকে কুরিয়ারে নিতে চান তাদের জন্য বলবো যে আপনি আগে সার্চ করবেন Google এ যে আপনার এরিয়ায় এ যে কুরিয়ার সার্ভিস আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখনও পর্যন্ত এই যে কুরিয়ার সার্ভিসটা আমরা এখনও চালু আছে, যেটাতে আপনারা চাইলে নিতে পারবেন। যদি কারো দরকার পড়ে যে না ভাই এই ফোনটা আমার দরকার, এই যে কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু আপনার এলাকায় যদি এই যে কুরিয়ার সার্ভিস থাকে তাহলে আমরা অবশ্যই পাঠাই দিব, আর সেটা কন্ডিশনে পাঠাইতে পারবো, আর আপনি ওটা দেখেও নিতে পারবেন। ঈদের সময় সবকটা ফোন আমরা যা পাঠাইতেছি কুরিয়ারে, এই ভিডিও দেখে তারা কমেন্টস করবেন যে তাদের ফোনটা কি ভালো মতো পাইছেন কিনা, কারণ অনেকেই নাম বলা যাইতেছে না। আপনার কুড়িগ্রাম, রাজশাহী, সিলেট, তারপরে কোন কোন জায়গায় জানি মেহেদি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এরপর আজকে ওই যে ওইটা গেল কোন জায়গায়, ময়মনসিংহ। তো ভাই অনেক জায়গায় গেছে। আসলে এইভাবে ভাইঙ্গা বলাটা অনেক ঠিক হবো না। যদি আপনারা যারা নিছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর এই ভিডিওটা দেখে কমেন্টস করে দিবেন যে আপনাদের ফোন ঠিকঠাক মতো আপনারা পাইছেন কিনা। হ্যাঁ, তো আমাদের হাতে আছে 8 আমরা 40,500 টাকা, এই প্রায় অফারটা কন্টিনিউ আছে। তো আপনার কালার দুইটা দেখাইলাম, আরও ব্ল্যাক কালার আছে। আরও যদি দরকার পড়ে অবশ্যই আপনারা এই যে কুরিয়ারে নিতে পারেন, আর যদি দোকানে এসে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন যদি আপনি ঢাকায় হন। আর ঢাকার বাইরে যারা অনেক দূরে থাকে আসতে পারে না, তাদের জন্য কিন্তু আমরা এই যে কুরিয়ারের সার্ভিসের সাথে যোগাযোগ করছি, ওরা প্রোডাক্টটা পৌঁছায় দিবে। আমরা অলরেডি 2-3টা পাঠাইছি, তারা ঠিকঠাক মতন পাঠাইছে। তো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন 8 40,500 টাকায়। এটা কোনোটা 50 বার চার্জ, কোনোটা 150 বার চার্জ, কোনোটা 200 বার, কোনোটা 2 বার, 5 বার, এরকম যে যেটাই নেবেন আমরা টোটালি সবকটা চেক করে তারপরে কিন্তু আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে 8A আছে, যেটা আপনারা 37,000 টাকায় পাবেন। এটার দাম কমছে, আমরা কমাই দিলাম, 37,500-তে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু কোনোটা চার্জ দেওয়াই হয় নাই, একবার দুইবার হয়তো তিনবার। এটা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা কুরিয়ারে নিতে চান, এই যে কুরিয়ারে আপনার এলাকায় যদি থাকে তাহলে আপনি এই যে কুরিয়ারেও নিতে পারবেন, এটা আমি জানাই দিলাম, এটা তাই জন্য ভিডিও। তো 37,500 টাকায় আপনারা 8A 37,500 দিলাম। হ্যাঁ, 37,500-তে 8A যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর আমি বলবো 100% মোস্টলি এটা কিন্তু খুবই চমৎকার ফোন, আপনারা যারা নিতে চান এটাতে কোনো ইস্যু ফিস্যু নাই। তো আমার হাতে আচ্ছা S23গুলো আমি একটু দেখাই দিই। S23গুলো হইতেছে বক্স আসতে পারে না, এই যে, হ্যাঁ একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটু হালকা গোল্ড শেডে আসবে। হ্যাঁ, আমাদের কাছে আছে ব্ল্যাক কালার। এটা প্রত্যেকটা সেট 256 জিবি প্লাস ইসিম ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে পার্পল কালার, সবচাইতে পপুলার কালার, এটা এই জন্য একটু বেশি রাখছি আর কি। হ্যাঁ, যদি আপনাদের দরকার পড়ে একদম fresh neat and clean phone, নতুনের মতো ফোন যদি নিতে হয়, কারণ এটা এমনিতেও নতুন মডেল, হ্যাঁ, তাহলে আপনারা কত টাকা মেহেদি এটা?
আচ্ছা, 48 দিয়ে দিলাম। 48,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন এত চমৎকার ফোন, 256 জিবি। আর এই সেট যদি কিনেন আপনি একটা চার্জার আমাদের থেকে কিন্তু 1000 টাকা কিনতে পারবেন। এটা আপনারা জানেন, বড় বড় মতো এটা 2500 2000 টাকার চার্জার আমরা 1500 টাকার নিচে সেল করি না। এই মডেল কিনলে আমরা 1000 টাকা রাখবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। এটাই হচ্ছে আমাদের স্যামসাংয়ের যে অফারটা আছে S23, S23গুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। যাদের বাজেট আছে তারা আমি বলবো 100% এটা নিতে পারেন। তো 7 আমাদের কাছে যেই কন্ডিশন আসছে একদম মারাত্মক কন্ডিশন, যতই দেখি খালি প্রেমে পড়ে যায় এরকম ব্যাপার। তো আপনারা যারা 7 নিতে চান, আমরা কিন্তু ওই অফারটা রাখা সম্ভব হয় না, তবে কালকে 29 তারিখ পর্যন্ত আমরা ওই অফারটা রাখছি। এর পরবর্তীতে আমাদের সেই আগের প্রাইজে চলে যাবে 30,000 বা হয়তো 29,500। তো প্রত্যেকটা সেট আপনারা এই যে এই সেটটা আমেরিকান, যদি আপনাদের কারো দরকার পড়ে আপনারা নিতে পারেন। আমেরিকান আর জাপান আর ভিয়েতনাম নাই, যেই দেশের সেট খোলা হয় নাই আমাদের এইখানে আপনি 100% যদি এটা গেম খেলেন আপনার জন্য 7। আপনি যদি ক্যামেরা ইউজ করতে চান, চার্জের ব্যাকআপ ভালো চান, সেক্ষেত্রে আপনার জন্য 7। আসলে সব মডেলের জন্যই সবার জন্যই একটু আলাদা আলাদা সিস্টেমের ফোনগুলো সবাই তৈরি করে কোম্পানিরা। তো আপনি গেম খেলার জন্য মোস্টলি আপনার জন্য এটা অনেক ভালো হবে ফোন। হ্যাঁ, অনেকেই সাজেশন চান। আর 7 যারা ক্যামেরা ইউজ করতে চান, এটা হলো মাস্টারপিস একটা সেট ভাই। হ্যাঁ, আমি বলবো যে এটা অনেক ভালো একটা মাস্টারপিস সেট, সব কিছুতেই ভালো। আমি নিজেই ইউজ করছি। আর চার্জিং পোর্ট থেকে শুরু করে A to Z আমরা যারা কুরিয়ারে পাঠাইছি ইনশাল্লাহ আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই সেটগুলো কিন্তু আসলেই খুবই চমৎকার কন্ডিশনের সেট আছে। আপনারা ঈদের আগে যারা এখনও পর্যন্ত কিনতে চান নাই বা ঘুরতে যাবেন, তাদের জন্য ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হইব Pixel 7। আর প্রত্যেকটা সেট খুব বাছাই করে আমরা কিন্তু এই ভিডিওর জন্য রেডি করছি ইনশাল্লাহ। আপনারা জানেন, যারা এসে নিতে পারেন তারা তো আসলেন, যাদের আসতে একটু প্রবলেম হয় তাদের জন্য আমরা বলবো যে আপনি এই যে সুন্দরবন কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার তো বন্ধ, এই যে কুরিয়ার যদি আপনার বাসার কাছে AJR courier যদি থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে এই ফোনগুলো কিনে নিতে পারেন। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। সেম একই থাকবে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিন নেটওয়ার্ক গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেটা এখান থেকে আপনি যখনই একটা ফোন অর্ডার করবেন, ক্যামেরা থেকে শুরু করে নেটওয়ার্ক থেকে শুরু করে A to Z কিন্তু আমরা চেক করি, চেক করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবো যে ভাই এই ফোনটার কন্ডিশন এরকম আছে, হ্যাঁ আমরা এই এই জিনিস চেক করছি, আপনি আর কোনো কিছু চেক করার আছে কি না। তারপর সেম টু সেম আপনি ওখানে AJR কুরিয়ারের মাধ্যমে যদি নেন, ওখানে আপনি খুলে দেখে শুনে নিতে পারবেন। তো কন্ডিশন থাকবে এটাই। তো ভালো থাকবেন। আর আমাদের কাছে আছে 12 Pro এক পিস আছে, অনেক এক ভাইয়ের জন্য রাখতে গিয়ে এই সমস্যা হয়েছে যে আমরা সেল করি নাই, হ্যাঁ উনি আসার কথা ছিল। আর এই Pixel 5, এই দুইটা জিনিস আসতে পারে নাই ওনাদের মানে রাস্তাঘাটে জ্যাম ছিল বা অনেক দূরে থেকে আসছে, ওনারা এসে পায় নাই, ঠিক আছে, বা আসতেই পারে নাই কা, তো বলছে কালকে আসবে ইনশাল্লাহ। যদি কালকে না নেয় তাহলে আমরা সেল করে দিব ভাই। হ্যাঁ, তো এটা হচ্ছে 12 প্রো, তারপরে আমরা কালকে প্রাইসটা জানাই দিব। আর এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও জানাই দিবেন আমাদেরকে। হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা iPhone 12 কিনতে চান, 88 ব্যাটারি হেলথ, একদম 100% অথেন্টিক, এটা আমাদের 37,000 টাকা অফার প্রাইস চলবে। এটা কিন্তু 37,000 টাকা সেল করার ফোন না, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, আপনার আমেরিকান ভ্যারিয়েন্ট। আর এই যে আমেরিকান ভ্যারিয়েন্ট, এটা যারা যেই iPhone এ থাকে মানে আমেরিকান ভ্যারিয়েন্ট, একটা সিম ইউজ করতে পারবেন প্লাস একটা ই সিম করতে পারবেন। সো আপনি দ্রুত এটা অর্ডার করে দিবেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে এজেআর। হ্যাঁ, আর যদি এসে দেখে নিতে চান আপনি 3 টুলসের রেকর্ড থেকে শুরু করে A to Z কিন্তু আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা সেট একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের আছে, তেমন কোনো আপনার ইয়া নাই, হালকা পাতলা ইউজ হয়েছে, এটা আমরা দেখাই দেবো, জানাই দেবো, বুঝাই দেবো ইনশাল্লাহ। তো 11 প্রো যারা নিতে চান, আমাদের ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, যে 6 পিস আসছিল আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিছেন ইনশাল্লাহ সবাইকে চেক করে বুঝাই দিছি। আর আমাদের কাছে 11 প্রো ইউজ দুইটাই রয়ে গেছে, যারা ইউজ কিনতে আইসাও নতুন কিনে নিয়ে গেছে এরকম কন্ডিশনে আবার যদি আসে কমেন্টস করে দিবেন যে 11 প্রো আপনারা কি ইনঅ্যাক্টিভ ফোনটা কিনতে চান কিনা। আর সেটা 43,500 টাকায় যারা নিছেন ইনশাল্লাহ আবার যদি আসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এটা পড়বে আপনার 37,800 টাকা, 37,800 টাকা। ব্যাটারি হেলথ হইতেছে আপনার 90, হ্যাঁ, আর একটা হইতেছে 91, না 93। তো এই দুইটা ফোনই আছে আমাদের কাছে ইউজের ভিতরে। আর যারা iPhone 11 নিতে চান তাদের জন্য বলবো 31,000 টাকা আপনি চমৎকার ডুয়েল সিমের ফোনটা নিতে পারেন, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। আরেকটা আছে পার্পল কালার, দুইটাই আছে আমাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, আমি স্যামসাংটা দেখাই দিই। আর 7a যারা নিতে চান এটা 26,200 টাকা হইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। কন্ডিশনগুলো দেখতেছেন মাশাআল্লাহ, একদম সুপার কন্ডিশনের ফোন। এই সুপার কন্ডিশনের ফোন যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে 26,200 টাকা গুনতে হবে। এটা প্রত্যেকটা সেট ভিয়েতনামের আমেরিকান অ্যাক্টিভ, হ্যাঁ, কিন্তু আমেরিকান অ্যাক্টিভ হলেও এটা সেটগুলো খুবই চমৎকার, ফ্রেশ কালার সব কটাই ফ্রেশ, অনেকগুলো রাখছি, আপনারা টুকটাকভাবে যেইভাবে যেই নিতে চান। এটা অনেক স্লিম সেট, যারা স্লিম একটা সেট ব্যবহার করতে চান, চার্জের ব্যাকআপ ভালো, ক্যামেরা ট্যামেরা সব কিছু দিয়ে এটা খুবই মাস্টারপিস একটা সেট, খুবই চমৎকার স্লিমের দিক দিয়ে। হ্যাঁ, তো 7a আমাদের কাছে এই কটাই ছিল, আমরা ভিডিওতে দেখাই দিলাম। হ্যাঁ, 7a আরেকটা আছে, এই যে 7a, 7a গুলা যদি আপনাদের দরকার পড়ে, যার যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আচ্ছা, আমাদের কাছে 6a আছে, এখন উনি নতুন আসছে, লেখাই হয় নাই। হ্যাঁ, আগেরগুলা যারা যারা দেখছিলেন সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমরা এখনও পর্যন্ত কন্টিনিউ 20,000 টাকায় এটা অফার প্রাইজে রাখবো। কালকে এসে আপনারা 29 তারিখে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। S22 plus এটা আপনারা 38,500 টাকায় আমাদের থেকে নিতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশন, 38,500। হ্যাঁ, আর S22 যারা নেবেন তাদের জন্য বলি, 256 জিবি ভেরিয়েন্ট যারা নিতে চান তাদের জন্য 32,500, 29 তারিখে। হ্যাঁ, 32,500। যাদের যে কটা লাগবে আসবেন, দেখবেন ফোনের কন্ডিশনের সাথে আমার কথার সাথে ফোনের কন্ডিশন মিল আছে কিনা দেখে তারপরে নেবেন। ভিডিওতে একদম চমৎকারভাবে দেখায় দিতেছি যাতে আপনাদের কিনতে সুবিধা হয়, এটাই হলো আমার কাজ। হ্যাঁ, যাতে আপনাদের কিনতে সুবিধা হয় এই জন্যই কিন্তু আমি এই ঈদের ভিতরে সবার জন্য ভিডিওটা করতেছি ইনশাল্লাহ। 128 জিবিও যদি নিতে চান হোয়াইট কালার আছে, 128 জিবি ব্ল্যাক কালারও আছে, যার যেই কালার দরকার। শুধু 128 জিবিটা কালার দুইটা আছে, 256 জিবিটা তিনটা কালার আছে। 256 জিবিটা 32,500, সাথে চার্জার 1500 টাকায় পাবেন, অরিজিনাল চার্জার। আর যারা 128 জিবি নেবেন তাদের জন্য বলবো 31,800, চার্জার 1000 টাকায় পাবেন, ফাইনালি প্রাইস। এটা কিন্তু আমাদের টুকিটাকি একটা অফার ম্যাচিং করে দেওয়া, আপনাদের যাদেরই দরকার পড়বে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা সেট একদম যেটা চক্ষু বন্ধ করে যেটা দেখামো ওইটাই একদম ফ্রেশ থাকতে হবে, এরকমভাবে বাছাই করে কিন্তু এই ফোনগুলো আপনাদের জন্য ভিডিওর জন্য রেডি করছি। আপনারা চাইলেই নিতে পারবেন, এসেও নিতে পারবেন, দেখে শুনে যেতেও পারবেন। যারা শুধু দেখতে আসবেন তাদের জন্য বলি, আপনি আসেন আমাদের দোকানে একটু দেখে যান, দেখে অন্য দোকান চলে যাচাই বাছাই করে তারপরে কিনেন, কোনো সমস্যা নেই। দেখলেই নিতে হবে, আসলেই নিতে হবে এরকম কিছুই না, আসলে জানতে পারবেন। আর আমাদের ভিডিও যতদিন পর্যন্ত আমরা করতে পারি ইনশাল্লাহ করে যাব আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, ভালো কন্ডিশনের ফোন দেওয়ার জন্য। এটা একটু দাগ আছে, এটা একটা দাগ আছে। তো এই ছিল আমাদের S22-র কালেকশন। আর S21 আছে আমাদের কাছে, S21 আর 256 ছাড়া আর কোনোটা নাই। এটা শুধু 29 তারিখে আমরা একদিনের জন্য অফার দিচ্ছি, এটা 26,100 টাকা। যদি কারো দরকার পড়ে ভাই আসবেন, নো বার্গেনিং, কোনো দামাদামি নাই। আর এটা কিনলে আপনি চার্জারটাও 1000 টাকায় পাবেন। এই চার্জারটা কিন্তু আমাদের 2500 3000 সেল হয়, শুধু সেট কিনলে আমরা 1500 টাকায় দিই। তবে ঈদের জন্য 29 তারিখে এটা আমরা দিচ্ছি অনলি চার্জারটা 1000 টাকায়, 26,100 টাকায় ফোন। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর প্রত্যেকটা সেট যেরকম বললাম কন্ডিশন সেম টু সেম হবে, কন্ডিশন কোনো 19-20 হবে না।
প্রত্যেকটা সেট একদম বাছাই করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাদের জন্য রাখছি। আসবেন, দেখবেন, নিবেন। প্রত্যেকটা কন্ডিশন খুব চমৎকার। iPhone 8 যারা নেবেন 14,500, দাম বাইরে গেছে এটি 14,500, 14,500। 10 Mark 4 শুধু আমাদের কাছে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার যাদের দরকার পড়বে 23,800 টাকা একদম। 10 Mark 5 Mark 3 যারা নেবেন 16,500 টাকায় নিতে পারবেন। 10 Mark 4 যারা নেবেন তাদের জন্য একদম ফাইনালি প্রাইস 13,000 টাকা। তো এই যে ফোনগুলো দেখাইলাম আপনাদেরকে, দেখেন অনেকগুলো ফোন কিন্তু দেখাইছি, আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে দেখানো। S23, 7a, এই যে আমাদের প্রত্যেকটা ফোন আমরা বাছাই করে আবার সাজায় রাখছি। কালকে 29 তারিখ ধামাকা সেলে আপনারা চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে রাদুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, আর অবশ্যই রাস্তা পার হওয়ার সময় সাবধানে পার হবেন। রাদুকা ইন্টারন্যাশনালে আসবেন, দেখবেন। আর যারা এই ছুটি পাইছেন, বাড়িতে চলে গেছেন, অবশ্যই সাবধানে যাবেন। আর আমাদের দোকান তো বন্ধর একদম শেষ পর্যায়ে চলে আসছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা বরাবরের মতোই আপনাদের জন্য ভালো ফোন কম প্রাইজে যাতে দিতে পারি এরকম অফারে। আর যারা স্যামসাংয়ের চার্জার ফোন কিনবেন, সাথে 1500 টাকা দামের চার্জার পাবেন, দুইটা মডেলের সাথে শুধু 1000 টাকা করে পাবেন। iphone যারা কিনবেন তাদের এই যে দুবাই ভার্সন অরিজিনাল যে অ্যাডাপ্টারটা আছে 1500 টাকা, এটা হচ্ছে 1000 টাকা। কিন্তু সেট কিনলে আপনারা দুইটা নিতে পারবেন 1500 টাকায়। Google এর অ্যাডাপ্টার আর কেবল একেবারে সার্চ করে স্ক্যান করে দেখে নেবেন। এটার দাম হচ্ছে আমরা অন্য অন্য জায়গায় 2500 টাকা রেট দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে কেবল সহ আপনি যদি একটা ফোন কিনেন তাহলে 2000 টাকায় পাবেন। এই হচ্ছে আমাদের অফার। তো ভালো থাকবেন, দোয়া করবেন অবশ্যই আমাদের, আমিও দোয়া করি আপনারা যাতে দ্রুত বাসায় চলে যেতে পারেন, সবার ফ্যামিলির সাথে আপনারা কেনাকাটা করতে পারেন। আর অন্তু একটু এদিকে আসো, মোটরোলার কি কি মডেল আছে একটু এই সাইডে আসো, মেবি আমি সাজাইতেছি, তুমি বাইরে যাও। আচ্ছা, মোটরোলার কি কি মডেল আছে,
মোটরোলার অফার আছে, মডেল আছে Edge 50 fusion, Edge 50, Edge 50 Neo, Edge 50 Pro, Moto G85, G45, অনেক মডেল আছে।
মডেলগুলো কাও খালি। এটা মোটরোলার সব মডেলগুলাই আছে।
হ্যাঁ জি, স্যামসাংয়ের M35, A16, S24 Ultra, S25 Ultra
স্যামসাংয়ের হুম হুম এই যে মডেলগুলো বললো এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার পিছনে আছে, একদম নতুন প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
প্রতিটা
রিয়েলমির ভিতরে বলো,
রিয়েলমি কিছু নেই, শাওমির আছে আমাদের কাছে।
শাওমি, আচ্ছা শাওমি, হ্যাঁ
শাওমির আছে Note 14, Note 12, Note 13, 14 Pro Plus, 13 Pro Plus সব আছে।
হ্যাঁ, আচ্ছা আইকিউর এই পিছনে আছে, যে মডেলগুলো বলতেছে এটা পিছনে আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনর, আইকিউ, হ্যাঁ আইকিউ এর আছে iQOO Z9X, Z9 Turbo, iQOO Neo 9, Neo 10।
আচ্ছা, এখানে অনারের 200 আর কয়টা মডেল আছে তোমাদের কাছে?
অনর আছে 200, অনর আছে GT, অনর আছে X9C।
দেখে দেখবো না কো।
হ্যাঁ, অনর 200 এর চায়না আছে, ইন্ডিয়ান আছে, ইন্টারন্যাশনাল আছে, তিনটা ভেরিয়েন্টই আছে।
আচ্ছা, এই মডেলগুলো কিন্তু টোটালি এখানে আছে, এটার দাম কমে বাড়ে, 200 কম বেশি, আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারেন। আমাদের প্রাইসটা কত এটাও জানাই দিব আমরা, কারণ এটা হ্যাঁ আমাদের যে নতুন প্যাডটা বের করে দেখা,
আমাদের প্যাডের একটা অফার আছে, প্যাডের একটা অফার।
এই প্যাডটা কিন্তু ইউনিক, আপনি সব জায়গায় পাবেন না, একদম ইউনিক Xiaomi Pad 7। এটা যারা ল্যাপটপের মতন ইউজ করতে চায়, এটা কিপ্যাড সহ অনেক জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে কিন্তু কিপ্যাড সহ পাবেন। এই যে এটার মডেল হচ্ছে Xiaomi Pad 7 grey colour, 8/128, 256 GB. এটার সাথে আপনি একটা পেন পাবেন অথেন্টিক।
Free free.
এই পেনটার দামও কিন্তু প্রায় 9000 টাকার মতো। হ্যাঁ, আর এই কাভারটার দামও প্রায় keypad cover আর কি, এটার দাম প্রায় 6000 টাকার মতো।
Keyboard
এই দুইটা কিন্তু আপনি এই প্যাডটার সাথে পাবেন। প্যাডটার একদম প্রাইসটা করে দাও, 29 তারিখে যারা আসবে তারা কত টাকায় পাবে?
49,000 টাকা, এই দুটো ফ্রি।
49,000 টাকা এই দুইটা সহ পাবেন। আমরা কিন্তু অন্য অন্য সময় এইটাই বিক্রি করি 49, 50, কিন্তু ঈদের জন্য আমাদের কাছে কিন্তু এই প্যাডটা আমাদের কাছে আছে, এই কলমটা সহ চাইলে আপনি ইয়া সহ নিতে পারবেন। এটা কিন্তু রেগুলার আমাদের কাছে রাদুগা ইন্টারন্যাশনাল পেজে ঢুকলেই আপনি দেখতে পারবেন, এটা কিন্তু দুর্দান্ত চলতেছে। আর আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসলে আপনি 49,000 টাকায় এই কাভার, এই কলম দুটোটাই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। এখানে অন্তু কালকে কি থাকবা না বাড়িতে চলে যাবা?
বাড়িতে যাবো ইনশাল্লাহ, ঈদের পর দেখা হবে।
সবাই দোয়া টোয়া করে দিতে।
ঈদ মোবারক সবাই।
হ্যাঁ, ঈদ মোবারক সবাই, ঈদ মোবারক। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, দোয়া করবেন। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব এবং কমেন্টস করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।